কাগজে কলমে স্বামী স্ত্রী হলেও বহু দিন ধরেই আলাদা থাকছেন যিশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা শর্মা। এক শহরে থেকেও তাদের মুখ দেখাদেখি নেই। প্রথম দিকে নীলাঞ্জনা মানসিকভাবে যে অনেকখানি ভেঙে পড়েছিলেন সেই আঁচও খানিক পাওয়া যায়। যদিও বর্তমানে তারা দু জনেই দু জনের কাজ নিয়ে ব্যস্ত। এর মাঝেই নীলাঞ্জনা লিখলেন, যারা সবচেয়ে বেশি দুঃখ ভোগ করে, তারাই সবচেয়ে বড় সুখ লাভ করে। মঙ্গলবার মধ্যরাতে ইনস্টাগ্রাম স্টোরিতে দাইসাকু ইকেদার একটা কোটের ছবি ভাগ করে নেন নীলাঞ্জনা। ছবিতে ইংরাজিতে যা লেখা ছিল তার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, যারা সবচেয়ে বেশি দুঃখ ভোগ করেন, তারাই সবচেয়ে বড় সুখ লাভ করেন। কখনোই ভুলে যাবেন না যে সুখ একটা ফুল, যা ধৈর্য সহকারে ধৈর্যের মাটি থেকে ফোটে। ছবিটি ভাগ করে নিয়ে নীলাঞ্জনা ক্যাপশনেও দাইসাকু ইকেদার কথা ধার করে লেখেন, জীবনে একটা ভারসাম্য থাকা গুরুত্বপূর্ণ, যাতে আপনি জীবনে যাই ঘটুক না কেন তা শান্তভাবে গ্রহণ করতে পারেন, সমস্যাগুলোকে সঠিক দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করতে পারেন এবং একটা ইতিবাচক মনোভাব নিয়ে সেগুলোর সমাধান করতে পারেন। সুখ এমন একটা শক্তিশালী এবং সর্বব্যাপী বিষয় যা ধীরে ধীরে প্রস্ফুটিত হয়। প্রসঙ্গত, 2024 সালেই সামনে আসে ডিভোর্সের পথে নাকি হাঁটবেন যিশু ও নীলাঞ্জনা। রীতিমতো হতবাক হয়েছিলেন এই তারকা জুটির কাছের বন্ধুরাও। দুজনকে একসময় পাওয়ার কাপল হিসেবে ধরা হতো। এই খবর প্রকাশ্যে আসার পরপরই সোশ্যাল মিডিয়ায় যিশুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন নীলাঞ্জনা। নিজের নামের থেকে সেনগুপ্ত মুছে হয়ে গিয়েছিল শর্মা। শুধু তিনি নন, দুই মেয়ে সারা যারাও বাবাকে আনফলো করে দিয়েছে। টলিপাড়ায় কানাঘুষো শোনা যাচ্ছিল নিজের আপ্ত সহায়কের সঙ্গে প্রেম সম্পর্কে যিশু। আর তা জানতে পেরেই নাকি বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন নীলাঞ্জনা। প্রসঙ্গত, হিপ হিপ হুররে ধারাবাহিকে অভিনয় করার সময় একে অপরের প্রেমে পড়েন যিশু আর নীলাঞ্জনা। বর্তমানে যিশু নীলাঞ্জনা বিচ্ছেদের চর্চা তুঙ্গে।